গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel Tanu's ব্লগে তোমরা অনেক অনেক ওয়েলকাম। তো আজকে হইল শুক্রবার, এখন তো সকাল 6:30টা বাজে। তো স্নান টান করা শেষ, এইদিকে আমার ঠাকুর পূজা দেওয়া শেষ। অ্যাকচুয়ালি আজকে আমরার গপ্পু সোনা যাইব গিয়া, 1 মাস হয়ে গেছে। তো আমার জাল আইব, আইয়া নিয়া যাইব গোপাল ঠাকুররে। তো তারার ওষুধও শেষ। আর আজকে আমরা যাইতাম মঙ্গলাচরণে আমার ননদের, তো ওই লিগা তাড়াতাড়ি স্নান টান করে ঠাকুর দিলাইছি। তো এরপরে আমার আই গেল আমার জাল, জাল আইয়া গোপাল ঠাকুররে নিয়া যার এখন। তো এখন জালের সব মানে গোপাল ঠাকুরের সব কিছু জিনিসপত্র লই লিছে, নিয়া এখন বাইরে যাব। তো দেখো ভিডিওটা। তো এরপরে জাল যাওয়ার পরে তো আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম। আমরা যাইতাম করিমগঞ্জ। তো করিমগঞ্জে ট্রেনে ধরতে লাগবো, 8:30টার ট্রেন। তো তখন তাড়াতাড়ি করে রেডি উডি হয়ে গেছি। এখন সব লাগেজ উগেজ রেডি। তো আমরা, আমার শাশুড়ি মা থাকবা, তো আমরা আইজিমু মঙ্গলাচরণ সারিয়া পরের দিন আইজিমু। তো তার বিয়ার গেপিং আছে আরও এক সপ্তাহ। তো এরপরে অধিবাসের সময় যাইমু। তো এখন বাইরে ছিলাম আমরা সব, অটো আছে দাঁড়ানি, তো আমার বাসারই। তো এখন সবাই বাইরে ছিলাম। তো তারপরে আমরা গলির মুখ থিকা গেলাম আমার ননদের বাসার থিকা। ননদও যাইব, তো ননদ জামাই যাইতো না, তো তাই আর তাই দুই ছেলে, তো আমরা সব একসাথেই যাইমু। তো তাই দিকে তারারে নিলাম এখান থেকে আমরা অটোয়, তো সবাই একসাথে যাইমু। তো তারপরে আই গেলাম স্টেশনে। তো এই দেখো স্টেশনে ঢুকি গেলাম। তো স্টেশনে আইতেই দেখি ট্রেনও আই গেছে, আগরতলা, শিলচর আগরতলা ট্রেন, এই ট্রেনেই যাইমু। করিমগঞ্জে গিয়ে আমরা নামি যাইমু। তো এরপরে আমরা সবাই উঠি গেলাম ট্রেনে। তো এরপরে আই গেলাম করিমগঞ্জ। তো এখানে করিমগঞ্জ স্টেশনে নামিয়া অটো একবারে রিজার্ভ করিয়া আমরা মানে গেলাম গিয়া মাসির বাসায় আর কি, মাসির শাশুড়ির বাসায়। তো তারা একটু মানে দূরে আর কি বাসা, করিমগঞ্জ থেকে একটু দূরে, বর্ডারের কিনারেই বাসা, বর্ডারের আশেপাশেই, মানে লক্ষ্মীবাজার বর্ডার আছে, ওই বর্ডারের একটু আগে পরে বাসা। তো এখানে আইয়া নামি গেলাম তারার বাসার সামনে। তো গল্লি দিকে এখন সবাই আমরা হাঁটে হাঁটে যাই ভিতরে ঘর। তো আমরা ভাবতাছি মঙ্গলাচরণের টাইম একটু লেটে আর কি, মানে 2-1:30টার পরে। তো আমরা আইতে আইতে 12:30টা বাজি গেছে। তো আইয়া আমরা কই পাইমুনি দেখি মনা ছেলের বাড়ির মানুষ আই গেছে। তো গিয়া দেখি না আইছে না। তো তাড়াহুড়া করিয়া ফটাফট গিয়া রেডি হইমু। তো অনেক লেট হয়ে গেছে আইতে আইতে। তো দেখো ভিডিওটা।
তো আইয়া দেখি আমার জালও আই গেছে, মানে আমার মামা শ্বশুরের ঘরে জাল, আমার মামা শ্বশুরের ঘরে দেওরের বউ, তো তাইও আই গেছে, তাই করিমগঞ্জে টাউনেই বাসা, তো তাই আই গেছে আগে। তো আমার মাসি শ্বশুর কর যাও তোমরা হুই ঘরে গিয়া ড্রেস চেঞ্জ করো। আর তারপরে আইয়া দেখি এদিকে বউও রেডি, এই যে নিউ ব্রাইড, <laughs> তাইও রেডি হওয়ার, তাই কমপ্লিট। এরপরে আমরাও রেডি হয়ে গেলাম সবাই। রেডি হওয়ার পরে দেখি আস্তে ধীরে পরে জামাই বাড়ির মানুষও আই যাব। তো দেখি এখানে তাই, এরা সব তাই জেঠাতো, এইটা হইলো জেঠাতো বোন, আর এটা যে বয়াত তাই হইলো মানে বড় বোন। তো সবাই বইয়া এখানে তাইরে সাজাইতেছে।
ট্রেনও আইলাম না, বাসে আইলাম।
তো এরপরে জামাই বাড়ির মানুষ সব আই গেছে। তো এখানে সবগুলা জিনিসগুলা তারা সাজাইয়া রাখছে এখানে। তো সাজাইয়া এখানে রাখার পরে তো মানে এই জায়গাতেই হইব আশীর্বাদ। তো সবাই কইতেছে বউরে নিয়ে আই যাও। তো আমি আমার মামা শ্বশুরের ঘরে জাল, আমরা দুইজনই তাইর সঙ্গে বইছি। তো আমরা দুইজনে মিলিয়া তাইরে আনিয়া এখানে বয়াইলাম। তো এখন আশীর্বাদ শুরু হইব।
তো এরপরে আশীর্বাদ শুরু হয়ে গেল। তো আগে ঠাকুরদায় আশীর্বাদ করলা, তো তারপরে ছেলের বাড়ির সবে এক একজন করে আশীর্বাদ করলো। তো তারপরে মানে মেয়ের বাড়ির, মানে তাইর বাবা মা সবে আশীর্বাদ করলো। তো বাবা মা আশীর্বাদ করার সময় তো শুরু কান্দাকাটি।
তো এরপরে আমি আমার জামাই দুজনে আশীর্বাদ করলাম। তো তারার সবেরই ঘরের মোটামুটি সবেরই শেষ, এরপরে আমরা করলাম, এরপরে বাচ্চারা।
হইছে।
জল দাও।
জল খাও, জল। দুইজনে এক লাখ দিলা। হ্যাঁ, হইছে। এখন নমো দে। মাটিত পড়ে নমো দেও। নমো দেও, নমো দেও।
বাবা, এমনি দে।
হইছে।
অন আত পাতা।
অন আত পাতা।
অন আত পাতা।
অন অভিনন্দন।
রাখো।
রাখো।
তো এরপরে আশীর্বাদ শেষ হয়ে গেল। শেষ হওয়ার পরে এরপরে তো মিষ্টি খাওয়ার পালা। তো সবাই আমরা আরেকটা রুমে বইয়া সবাই একসাথে মিষ্টি উষ্টি খাইলাম। এদিকে আমার জাল, এদিকে আমার শাশুড়ি মা, এদিকে ননদ, সবাই বইয়া একসাথে এখানে বইয়া মিষ্টি খাইলাম। তো এই দেখো মিষ্টি উষ্টি লইয়া বই গেছি আমরা। তো মিষ্টি খাইয়া এরপরে ফটোগ্রাফারে, ছেলের বাড়ির ফটোগ্রাফারে বারবার কর একটু তাইরে নিয়ে বাইরে আওয়ার লিগা, তাই কয়েকটা ফটোশুট করতো। তো এরপরে তাইরে নিয়ে আইলাম তারার এদিকে বাইরে উঠানে। তো এইখানে দাঁড়াইয়া কয়েকটা ফটোশুট করলো। তো এরপরে আইলাম, আইয়া দেখি উঠানে এদিকে বাচ্চারা কি উড়ুস্তুলি করে, ডান্স।
তো এরপরে সবারই খাওয়া দাওয়া শেষ, জামাই বাড়ির মানুষও খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরারও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এরপরে তারা যাইতো গিয়া, সন্ধ্যা হয়ে যায়, তো তারা সব এখন রওনা দেয় আর কি, তারা যাইতো গিয়া। তো এরপরে সব গেল গিয়া এখন তারা। তো আমরা একটু হাঁটি হাঁটি তারা গল্লির মুখ অবধি গেলাম তারার সঙ্গে। তো চলো, আজকের মঙ্গলাচরণের পর্ব এখানেই শেষ। হ্যাঁ, তো আজকে আমরা এখানে থাকবো। তো কালকে সকালে যাইমু গিয়া ট্রেনে। তো চলো, আজকের পর্ব এখানেই শেষ। নেক্সট হইলো ভিডিওটা হইলো পরের দিনের সকালে। তো পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠিয়া ব্রাশ টাশ করিয়া তো আইলাম এখানে, দেখি কি কে কি করতেছে। তো এইদিকে তারা আমার মাসি শাশুড়ি তারা আলগা এদিকে মাটির চুলাও রান্নার ব্যবস্থা করা হইছে। তো এইখানে মানে মঙ্গলাচরণের টুকটাক রান্না উন্না হইছে। তো এখানে আমার শাশুড়ি মা কইতাছে, তো যাও দেখো গিয়া কিতা করা ওর, সকালে তোমরা ভাত টাত খাইতায় নানি। তো এরপরে এদিকে এদিকে আমার মেয়েও উঠছে ঘুম থেকে, তাই ব্রাশ লইয়া নমুনা করে এদিক থেকে এদিকে, এদিক থেকে এদিকে যার। তো এরপরে তো এইদিকে সব বাচ্চারা বইছে, তো সকালে কিতা খাইতো, তো সবেই কইতাছে। তো এদিকে আমার ননদে কর এক কাজ করি, ভাত রইছে মঙ্গলাচরণের, অনেকটা ভাত রইছে, বাচ্চারা তো ভাত ভাজা ডিম দিয়া ভাত ভাজা করিয়া দিই, সব বাচ্চারা খাইবো। তো এই দেখো আমার আরেক ননদের, মানে যার বিয়া তাইর বড় বইনের বাচ্চাটা, এটা ছোট মেয়ে। তো মেয়েটার এত কিউট না, অত মজা লাগে, 2 বছরের বাচ্চা, মানে এত পুটুর পুটুর কথা কয়, এত মজা লাগে তাইরে। তাইর নাম রিদ্ধিমা। তো এত মজা লাগে তাইরে। তো তাইরে লইয়াই সবে, এদিকে আমার মেয়ে, আমার ভাগিনা, তারা তাইরে লইয়াই ব্যস্ত। এত তারা মজা পাইছে তাইর লগে। তো খুব সুন্দর কথা কয়, খুব মজার মজার কথা কয়, মজা লাগে তাইরে।
ইস। ছাড়ো, ছাড়ো, তোমরা ছাড়ো। ইস।
ভালা লাগে।
ভালা লাগে। ভালা লাগে বলে।
তো এরপরে সবাই এদিকে আমার ননদে বয়াই দিল ভাত ভাজা। তো এদিকে সবজি উবজি দিল আর ডিম উম দিয়া একটা বাচ্চারার লিগা ভাত ভাজা করলো। তো এগুলা পাইয়া বাচ্চারা তো খুব খুশি। আর এদিকে মাসি শাশুড়িয়ে রান্না বয়াইছে, আর এদিকে সব বাচ্চারারে খাওয়ান দোয়াইছে। এদিকে আমার বাগিনায় <laughs> তাইরে রিদিমারে ভাত খাওয়াইয়া দের। তো তাইরে লইয়া খুবই মজা পাইছে সবে। তো এই দেখো বইয়া বইয়া পুটুলির মায়ে খার। তো সবে খাওয়া দাওয়া শেষ করার পরে তো এরপরে স্নান টান করিলাম, করিয়া এরপরে আস্তে ধীরে রেডি হইমু, আমরা যাইতাম গিয়া, ট্রেন আছে। তো ট্রেন হলো বিকালবেলা, তো আমরা একটু আগেই বাইরে যাইমু, তাড়াতাড়ি 2টা 2টার সময় বাইরে যাইমু। তো এরপরে দেখো রেডি উডি হয়ে গেলাম, রেডি হইয়া সব ব্যাগ ট্যাগ বার করা হয়ে গেছে। তো বাচ্চারা তো যাওয়ার ইচ্ছাই নাই, তারা বাসাতে তো বাচ্চা পার্টি পাইয়া তো আমার মেয়ে আমার বাগিনা তারা তো যাওয়ার ইচ্ছাই নাই। তো আমার শাশুড়ি মা থাকবা, তাইন একবারে চৌথমঙ্গল সারিয়া যাইবা। তো আমরা যাইমু গিয়া, আমি আমার ননদ আমার জামাই আমরা যাইমু গিয়া, আবার অধিবাসের সময় আইমু। তো তারা আমার মেয়েরও স্কুল আছে, আমার বাগিনারও স্কুল আছে, তো তার লিগা এখন আমরা যাইরাম গিয়া, আবার আইমু 2-3 দিন পরে। তো চলো, <laughs> টাটা বাই বাই, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট আবার অধিবাসের ভিডিও নিয়ে আইমু। তো ভিডিওটা ভালো লাগলে তো আমার ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক প্রোফাইলটারে ফলো করে দিও। Tata, bye bye.
Tata. চলো, চলো। তিতি আয়।